তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য লাস্ট তোমাদের, অর্থাৎ আজ থেকে শুরু করে বিগত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমার অ্যাকচুয়াল প্ল্যান কীরকম হওয়া উচিত তা সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করবো। সেজন্য তোমাদের প্রথমে বলি, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা জানি তোমাদের সময় খুবই অল্প, সেজন্য তোমাদের অনুরোধ করবো তোমরা 2x স্পিডে যদি দেখো তাও দেখো, কিন্তু ভিডিওটাকে পুরো মনোযোগ দিয়ে শোনো। তারপর আমি তোমাদের আজকে অনেক ছোট ছোট প্ল্যান, অনেক ছোট ছোট জিনিস বলবো যেটা তোমরা মেনটেন করবে, আর কিছু কিছু ভুল এগুলো করতে মানা করবো যেগুলো একেবারেই করবো না, তাহলে তোমাদের কনফিডেন্স লো হয়ে যাবে। দেখো তুমি এই সারা বছর যা পড়লা পড়লা, কিন্তু এই লাস্ট কদিন পরীক্ষার আগের মুহূর্তে তোমার আসল দরকার কি বলতো? কনফিডেন্স তোমার দরকার। যত তোমার মনের মধ্যে কনফিডেন্স থাকবে তত তুমি বেশি তুমি পরীক্ষার খাতায় উজ্জ্বলতা প্রকাশ করতে থাকবে। অর্থাৎ দেখো কনফিডেন্স মনের মধ্যে একটা এমন একটা জিনিস, ওভার কনফিডেন্স না, কনফিডেন্স রাখবা যে আমি যেটুকুই পড়েছি। দেখো এই মুহূর্তে তোমাদের টেনশন হবে জানি, টেনশন হচ্ছে সবাই, কিন্তু তোমাদেরকে একটা কথা ভালো করে বলি যে তুমি যেটুকুই পড়ো, যেই অংশটুকুই পড়ো, তোমার কনফিডেন্স রাখবা যে এর মধ্যে থেকে আসলে আমি একদম পরীক্ষার আগে এরকম কনফিডেন্স রাখবা, যেরকমই আসুক পরীক্ষায় আমি লিখে আসতে পারবো, যা আসুক লিখতে পারবো, এরকম একটা কনফিডেন্সের মধ্যে রাখবা। এরকম রাখবা না যে এই প্রশ্নটা ভুলে যাচ্ছি, আচ্ছা এই প্রশ্নটা পড়লাম না, এটা পড়লাম না, এটা যদি চলে আসে কি করে লিখবো, এটা চলে আসে কি করে লিখবো, এরকম ভাবনা। বলো যেটাই আসুক না কেন, আমি মোটামুটি প্রত্যেকটা ওভারঅল জিনিস জানি, একটু হলেও জানি, তো সেই জিনিসটাকে লেখার ক্ষমতা আমার আছে, সেই জিনিসটাকে একটু হলেও লিখতে পারবো, তাহলে আমি নাম পারবো। এই কনফিডেন্সটা মনের মধ্যে রাখবা, তাহলে তুমি দেখবা পরীক্ষার হলে খুব সুন্দরভাবে তুমি যে জিনিসটা জানো ঠিকভাবে সঠিকভাবে লিখতে পারবা। তো যাই হোক, আজকে সেটা মেন কথা না, আজকের মেন হচ্ছে তোমার লাস্ট এই যে কতদিনে, লাস্ট এই যে সমস্ত দিনে, অর্থাৎ আজ থেকে শুরু করে পরীক্ষা হওয়া শেষ পর্যন্ত তোমার প্ল্যান কি হওয়া উচিত, তোমার কী কীভাবে পড়া উচিত সে সম্পর্কে আমি তোমাদের একটু খুব অল্প অল্প সংক্ষিপ্ত সারে তোমাদের বলার চেষ্টা করবো। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি বিভক্ত করে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বলবো কি কি, সেগুলো তোমরা ভালো করে শোনো। প্রথমত কিছু কিছু ভুল তোমরা করবা, সেই ভুলের কথা আমি প্রথম বলি। ধরো তোমরা বাংলা পরীক্ষা দিয়ে আসলা, বাংলা পরীক্ষা দিয়ে এসে তোমরা সবসময় কি করবা, ওই ইউটিউবের সলিউশন দেখবা, যে ইউটিউবে মিলায় তো কখনোই করবো না, কখনোই করবো না। তারপর আমি তোমাদের আবারও বলি, পরীক্ষার হলে সবচেয়ে বেশি দরকার হচ্ছে কনফিডেন্স। পরীক্ষার হলে যত তোমার কনফিডেন্স থাকবে তত তুমি যাই তো পড়ো না কেন, সেটা তোমার ধরো 60% তোমার রেডি আছে, তুমি সেখান থেকে 75 to 80% পর্যন্ত তুমি নাম্বার করতে পারো। এটা হচ্ছে কনফিডেন্সের আসল খেলনা। এবার পরীক্ষা হলে বাংলা পরীক্ষা দিয়ে আসলা, বাংলা পরীক্ষা দিয়ে আসার পরে যদি সলিউশন দেখো, যদি মনে হয় যে এই প্রশ্নটা পারলাম না, তো এই প্রশ্নটা আমার হলো না, তখন তোমার কি হবে, কনফিডেন্স লো হয়ে যাবে, কনফিডেন্স একেবারে ভেঙে যাবে। তার ফলে কি হবে, তার ইফেক্টটা পরবর্তী পরীক্ষায় পড়বো। তাই তোমাদের ক্ষেত্রে একটাই রিকোয়েস্ট করবে, একটাই রিকোয়েস্ট যে তোমরা পরীক্ষা দিয়ে আসার পর কখনোই ইউটিউবের কোনো সলিউশন দেখবে না। পরীক্ষা শেষ হবে, তারপরে দুই একদিন রেস্ট নেওয়ার পর বা একদিন পরে তুমি সমস্ত সলিউশনগুলো দেখবা, সেটা তোমাদের ক্ষেত্রে অনেক বেশি উপকার হবে। কি কি ভুল করতে পারো সেগুলো আমি তোমাদের আগে বলি। নাম্বার 1 ভুল, কখনো সলিউশন দেখবে না।
নাম্বার 2 ভুল যেটা, যে অনেক রাত জেগে পড়ারও কোনো দরকার নাই। পরীক্ষার আগে অনেক রাত জেগে পড়ার কোনো প্রয়োজন নাই। আমি তোমাদের ক্ষেত্রে বলি, সর্বশেষ সীমা পরীক্ষা ধরো তোমার যেখানে যে টাইমে থাক, তোমার পরীক্ষার রাতে বেলায় 10টা 10:30 বা 11টার মধ্যে পুরোপুরি তুমি যাই যেটুকুই হোক না কেন একদম তোমার মোটামুটি 6-7, মনে রাখবা যে আমার যাতে 7-8 ঘন্টা পুরোপুরি সম্পূর্ণ ঘুম হয়। ঘুম মানুষের মেন্টালিটিকে অনেকটা নিয়ন্ত্রণ করে। ঘুম না হলে তোমার কনফিউজ হবা বেশি, তোমার কনফিডেন্স লো হবে, তার সাথে তুমি হবে কি হবে, তার সাথে তুমি কিন্তু আরও ডিপ্রেশনে চলে যেতে পারো পরীক্ষার হলে। সেই জন্য পরীক্ষার মধ্যে সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঘুমানোর কিন্তু একান্ত প্রয়োজন। তোমার পরীক্ষার আগে ওই 2-1 ঘন্টা 3 ঘন্টা বেশি পড়ে কোনো কিছু লাভ হবে না। ওই 3 ঘন্টা যদি তুমি ঘুমাও, ঘুমানোর পরে তোমার মধ্যে যে একটা আত্মবিশ্বাস থাকবে, শরীরের যে ক্লান্তি দূর হবে, তার সাথে তোমার কি হবে, কনফিডেন্স তোমার একদম ঠিক থাকবে, তোমার গ্রোথ, তোমার মেন্টালিটি গ্রোথ সেটা সবসময় ঠিক থাকবে। সেজন্য 2-1 ঘন্টা এক্সট্রা পড়ার কোনো দরকার নাই, বরঞ্চ ওই 2-1 ঘন্টা তুমি ঘুমকে টাইম দাও, শরীরের ক্লান্তি দূর করো, তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে কি বললাম, প্রথমত কোনো সলিউশন দেখবে না, প্রথমত কি করবে, পরিপূর্ণভাবে ঘুম নাও, যেটুকুই হোক না কেন। যারা সায়েন্সে পড়ো, আমি জানি কি দুঃখ, কি প্যানিক, কি ডিপ্রেশন লাগে সে সমস্ত পরীক্ষার, তাও তোমাদেরকে বলি, তাও ওই লাস্ট 2-3 ঘন্টায় একদিনে পড়ে কিছু হবে না। আমি তোমাদের বলি 2-3 ঘন্টা দেখে কিছু হবে না। সেই জন্য আমি বারে বারে বলি, যেটুকু পড়ার চেষ্টা করছো সেটুকু তার নির্দিষ্ট সীমার মধ্যে করার চেষ্টা করো, ঠিক আছে? দ্বিতীয়ত একটা জিনিস আমি বলি, দ্বিতীয়ত তোমরা রিভিশনের সময় একটা জিনিস করবা। রিভিশনের সময় কি করবা, রিভিশনের সময় তোমরা প্রত্যেকটা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখার চেষ্টা করবা। এই রিভিশন প্রসেসটা তুমি এই মুহূর্তে যখন পরীক্ষার আগে রিভিশন করবা, এটা একদম ক্রস বন্ধ করো। তার কারণ এই রিভিশন প্রসেস পরীক্ষার আগের দিনকে কাজে লাগে না। রিভিশন প্রসেস কোনটা লাগে, যেটা তোমার মনে হবে যে এই প্রশ্নটা বিরাট ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমাকে দেখতে হবে। দেখো সায়েন্সের ক্ষেত্রে ওরকম অনেক ভুল করে, আমরা অনেকে এরকম ভুল করি। আমরা প্রথম থেকেই সায়েন্সে দেখো প্রচুর সিলেবাস, তো এবার প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখতে গেলে তুমি শেষে দেখবা অনেক 5 6 7 8টা চ্যাপ্টার তোমার না দেখা হচ্ছে, মানে দেখতে পাচ্ছ না, সেই পড়ে তোমাকে চলে যেতে হচ্ছে। সেই জন্য প্রথমত বলি, যেগুলো মনে হচ্ছে আমার খুব ইম্পর্টেন্ট অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ, সেই জিনিসগুলোকে প্রথমত পড়ো, প্রথমত রিভিশনের ওইগুলো রাখো। নেক্সট যদি সময় পাই তারপরে তুমি অন্যান্য কিছু অর্থাৎ পুরো বইটা একবার রিক্যাপ করার চেষ্টা করো। তাহলে 3 নম্বর পয়েন্ট এইটাই, যে তুমি যদি রিভিশন ওই প্রথম থেকে শেষ পর্যন্ত করতে চাও তো তাহলে পরীক্ষার আগে, পরীক্ষা যখন দিতে যাবা তার আগে রিভিশন শেষ হবে, তা হবে না। সেই জন্য আমি বারবার কেউ বলছি যে এই মুহূর্তে রিভিশন স্ট্র্যাটেজিটি কেমন হওয়া উচিত, এই মুহূর্তে রিভিশন স্ট্র্যাটেজি হওয়া উচিত যে তোমার যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেই প্রশ্নটাকে সেই উত্তরটাকে প্রথমে পড়া, তারপরে অন্যান্য কিছু করা। তাহলে তিনটি মিস্টেক আমি বললাম, সেই তিনটি মিস্টেককে তুমি ঠিকভাবে কাজে লাগবা। একটা হচ্ছে কোনো প্রশ্নপত্রের উত্তর মেলাবে না, 2 নম্বর হচ্ছে পরিপূর্ণভাবে ঘুম নেবা, তারপর 3 নম্বর হচ্ছে তোমার কি, 3 নম্বর তোমার হচ্ছে কি পরীক্ষার যে সিচুয়েশন সেটাকে মেনটেন করার জন্য তোমার রিভিশনটা ঠিকভাবে করা যায়, রিভিউ করতে হবে, ঠিক আছে? এই তিনটি জিনিস, এই তিনটি ত্রুটিকে তোমরা দূর করো, তোমাদের রেজাল্ট আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ইনক্রিজ করবে, ইনক্রিজ এর গ্যাপ তুমি দেখতে পাবে।
ওকে, আর আমি সাবজেক্ট ওয়াইজ কিছু কিছু কথা বলি। দেখো তোমরা অনেকে এখন কি করবে, অনেকে কি করবে বলি, অনেকে তারা বাংলা পরীক্ষা, তো বাংলা পরীক্ষা দুদিন আগে থেকে বাংলা পড়া শুরু করতে হয়, বাংলা সাবজেক্টে পড়ে। আরে ভাই, দুদিন আগে পড়ার দরকার নাই বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্টের জন্য একদিন যথেষ্ট হয়। যদি তোমার 16 তারিখে পরীক্ষা হয়, তো 14 তারিখে বিকাল, অর্থাৎ আরে সরস্বতী পূজার মাটি হবে, সে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু জীবনের প্রথম পরীক্ষা সেটা তোমাকে ভালো করে দিতে হবে, মনে রাখবা। কি নীলা করছেন নাকি স্যার? না, নীলা করছেন। শোনো কি বললাম, যে বিকাল 14 তারিখ বিকাল থেকে 16 তারিখ পর্যন্ত যে টাইমটা পাচ্ছ, ওইখান থেকে ওই টাইমটা বাংলার জন্য যথেষ্ট। তার কারণ বাংলা এমন একটা সাবজেক্ট, তুমি লিখে আসার মতো ক্ষমতা থাকবে তোমার, বাংলা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। বরং যে আর একদিন এর আগে একদিন সময় পাচ্ছ, এই একদিন তুমি কি করতে পারো, ওই একদিনে সব সাবজেক্টগুলো বাংলা বাদে ইংরাজি থেকে শুরু করে আর যে কটা 5টা সাবজেক্ট আছে, সেই 5টা সাবজেক্টকে একবার শুধুমাত্র উল্টাও, কিছু করতে হবে না, তার মানে বেশি চাপ নিয়েও পড়তে হবে না, ঠিক আছে? জাস্ট একবার উল্টে যাও, উল্টে যাও, বেশি মনে হবে একটু ইম্পর্টেন্ট, সেগুলো একটু সময় নাও, আচ্ছা উল্টে দাও, উল্টে দাও। ওই একদিন তুমি না ঘুমাতেও পারো পরীক্ষার আগে, ওই যে একদিন, ওই একদিনে টোটাল 24 ঘন্টা, টোটাল 24 ঘন্টাকে পুরোপুরি কাজে লাগানোর চেষ্টা করো, ঠিক আছে? ওই একদিনকে তুমি কাজে লাগাতে পারো। বা তার আগে আজকে যে কথাটা ভিডিওটা ছাড়ছি, আজকে বা কালকে তুমি এই জিনিসটা করতে পারো। প্রত্যেকটা সাবজেক্ট একবার পাতা উল্টে চলে যাও, খালি পাতা উল্টে চলে যাও, 5টা সাবজেক্ট পাতা উল্টে চলে যাও, যেগুলো মনে হবে একটু ইম্পর্টেন্ট সেগুলো একটু সময় রেখে চলে যাও। তৃতীয়ত তোমরা আর একটা মিস্টেক করবা, কি মিস্টেক সেটা বলি। তৃতীয়ত আর একটা মিস্টেক করবা, সেটা হচ্ছে রিভিশন করার সময় তোমরা প্রত্যেকটা পয়েন্টকে কী করবা, প্রত্যেকটা পয়েন্টকে কী করবা বলো তো, যে মুখস্থ করার চেষ্টা করো প্রত্যেকটা জিনিসকে, যে এই জিনিসটাকে আমার মুখস্থ করতে হবে, দেখলাম এবার মনে হচ্ছে পুরোপুরি মুখস্থ করতে হবে, এরকম করবে না। এরকম করলে তুমি ওই জিনিসটা ভুল পাই। তার কারণ তুমি যখন এখন এই পজিশনে যদি পুরোটা মুখস্থ করতে যাও, তাহলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে তুমি কিন্তু ভুলবা। সেই ভুলাটাকে রোধ করার জন্য আমি তোমাদের বলি যে একদম ওইটা মুখস্থ করতে হবে এর কোনো মান নাই, তাহলে তুমি সময় পাবে না। জাস্ট ওইটাকে একবার দেখলাম, এবার মনে মনে একবার আয়ত্ত করার চেষ্টা করলাম যে হ্যাঁ এই ব্যাপারটা বুঝতে পেরেছি, ব্যাস এইভাবে চলে যেতে হবে, নাহলে সময় পাবে না, ঠিক আছে? তাহলে এই সমস্ত জিনিসগুলো, এই যে কথাগুলো বললাম, এগুলোকে মেনটেন করার চেষ্টা করো, রেজাল্ট ইনক্রিজ করবে 100%। Thank you so much, এটাই বলার ছিল।